নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকের এই ভিডিও মোস্ট ইম্পর্টেন্ট ফর যারা এবছর 11 থেকে 12-এ উঠছো তাদের জন্য। তোমাদের জন্য আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব এবছর সম্প্রতি প্রকাশিত হয়ে গেল সাতরা পাবলিকেশনের তরফ থেকে তোমাদের উচ্চতর পদার্থবিদ্যার যে বই, এবছর সেই বই কিন্তু পার্ট 1 পার্ট 2 দুটোই আমার হাতে চলে এসছে। তো এই বই নিয়েই থাকবে আজকের সম্পূর্ণ ভিডিও। প্রথমেই ধন্যবাদ জানাবো সাতরা পাবলিকেশনকে, তারা সরাসরি এই বইটি আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আমার তরফ থেকে তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ যে এই বইটা রিভিউ করার জন্য আমার কাছে পাঠানো হয়েছে। তো আমি তোমাদের সামনে এখন এই বইটাকে তুলে ধরবো যে এই বইটার মধ্যে কি কি রয়েছে, কতটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, আর সমস্ত কিছুই তোমাদেরকে আমি অন ক্যামেরাতে দেখাবো। যার যদি পছন্দ হয় তো সে এই বইটি অবশ্যই কিনতে পারো। তার আগে দেখে নাও এই বইটার মধ্যে কি কি রয়েছে। প্রথমেই বলি, বইটা পার্ট 1 পার্ট 2 দেখতে কিন্তু অনেকটাই মোটা, বাট এই মোটা হওয়ার পিছনে অনেক রহস্য রয়েছে। অনেক কম্পিটিটিভ এক্সাম কিন্তু এই বইটাকে ফলো করেছে, এর জন্যই এতটা মোটা হয়েছে। অর্থাৎ আমাদের যদি পশ্চিমবঙ্গ যে কাউন্সিল হায়ার সেকেন্ডারি বোর্ড রয়েছে, যদি সেটার উপর বেস করে লেখা হতো তাহলে এতটা মোটা হয়তো হতো না। তো যাই হোক, কি আছে না আছে খুঁটিনাটি সব কিছু দেখবো আজকের ভিডিওতে। সঙ্গে আসি আমি তোমাদের প্রসূন স্যার, আর তোমরা দেখছো PD study centre YouTube channel. চলো কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
তো দেখো, এই হচ্ছে বই। আমাদের বইয়ের উপরে একদম যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে উচ্চতর পদার্থবিদ্যা a completed text book, Jana Bera Mukherjee. তো এখানে লেখা রয়েছে class 12 all India medical and engineering entrance examination completely updated, ঠিক আছে। তো এটা পার্ট 1, আমরা দেখছি এটা হচ্ছে পার্ট 1, লেখাই রয়েছে এখানে দেখো পার্ট 1। তো দেখো এবার যদি আমি একটু উল্টাই বইটাকে, তো দেখো কি দেখতে পাবো আমরা। যেটা দেখতে পাবো সেটা হচ্ছে প্রথমে বইটার একদম কারা কারা লিখেছেন যারা, তাদের নাম লেখা রয়েছে doctor Debnarayan Jana, doctor Sujit Kumar Bera, doctor Partha Sarathi Mukherjee. তো এবার যদি একটুখানি যাই আমি এখানে, তো দেখো দাম লেখা রয়েছে 1165 টাকা। এই যে 1165 টাকা, দুটো বই মিলিয়ে কিন্তু দাম লেখা রয়েছে। 2024-এ কিন্তু এটা বেরিয়েছে। পরিমার্জিত কিছু সংস্কার রয়েছে বইটাতে। আচ্ছা, একটুখানি বইটাতে যদি আরও একটুখানি ভেতরে যাওয়ার চেষ্টা করি, তো এখানে দেখতে পাবো প্রথমেই বইটাতে কি করা হয়েছে দেখো, এখানে নাম্বার বিভাজনটাকে তুলে ধরা হয়েছে। আমাদের বোর্ডের যে কি কি থাকে সেইটা, কত নাম্বার কোন চ্যাপ্টার থেকে, টোটাল 70 নাম্বারের যে মার্কস ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা, তো এরপর আমরা যদি যাই সূচিপত্রে, তাহলে সূচিপত্রে গিয়ে আমরা দেখব যে প্রত্যেকটি চ্যাপ্টার কিন্তু সুন্দরভাবে এখানে লেখা রয়েছে এবং প্রত্যেকটি চ্যাপ্টারে অসংখ্য প্রশ্ন থেকে শুরু করে অনেক টপিকস এর মধ্যে তুলে ধরা হয়েছে। এবং একটা চ্যাপ্টারের শেষে কি কি রয়েছে দেখো, একটা চ্যাপ্টারের শেষে রয়েছে অধ্যায় সংক্ষেপ, তারপরে রয়েছে প্রয়োজনীয় গাণিতিক সূত্রাবলী, হ্যাঁ, shortcut tips and tricks, solve NCERT, তারপরে হটস কোশ্চেন রয়েছে, মানে হায়ার অর্ডার থিঙ্কিং স্কিল যে প্রশ্নগুলো, এক্সারসাইজ রয়েছে, হ্যাঁ, WBCH এসির কর্নার একটা পার্ট রয়েছে, CBSE corner রয়েছে, NCERT example problem corner রয়েছে, এন্ট্রান্স গ্যালারি রয়েছে, কম্পিটিটিভ এক্সাম কর্নার রয়েছে এবং মক টেস্ট রয়েছে কিন্তু প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে। এর জন্যেই বইটা এত মোটা। তো মোটামুটি এই হচ্ছে একটা চ্যাপ্টারের ভিতরে ঢুকলে এইরকম দেখতে পাবে তোমরা, এরকম একটা দেখতে পাবে। তো এবার যদি আমি আরও একটু এদিকে যাই, তো দেখো প্রচুর প্রবলেমেটিক কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে, প্রচুর প্রবলেমেটিক কোশ্চেন, এমনকি সাল উল্লেখ করা রয়েছে কোনটা কোন বছর এসেছিলো, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান থেকে শুরু করে নিট কোনটা কবে এসেছিলো সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে। তো অনেক তথ্য বইটাতে রয়েছে কিন্তু ক্লাস 12-এর মানে মোটামুটি অনেকগুলো পরীক্ষাকে এক জায়গায় করার জন্যই বইটা এত মোটা। তো এটা গেল আমাদের ফার্স্ট পার্ট। দেখো এটারই সেকেন্ড পার্ট লেখাই রয়েছে এখানে পার্ট 2। তো পার্ট 2তেও কিন্তু একই রকম বলবো। পার্ট 2 শুরু হচ্ছে কোথা থেকে একটু দেখি। পার্ট 2 শুরু হচ্ছে আমাদের অপটিক্স, আলোক বিজ্ঞান থেকে শুরু হচ্ছে পার্ট 2। তো এখানেও বলার কিছু নেই, সমস্ত পরীক্ষার প্রশ্ন থেকে শুরু করে কোনটা কোন বছর এসছে সব কিছু কিন্তু তুলে ধরা হয়েছে এই বইটাতে। এর জন্যেই এই বইটা এতটা মোটা, দেখতেই পাচ্ছ, দেখো কি সাইজ দুটো বই মিলিয়ে। তো মোটামুটি তোমরা বইটি যদি মনে করো যে তোমাদের প্রয়োজন, তোমরা কম্পিটিটিভ এক্সাম থেকে শুরু করে প্রবেশিকা যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সে সমস্ত পরীক্ষায় তোমরা যদি এই বইটাকে কাজে লাগাতে চাও, অবশ্যই মানে লাগবে কাজে। বইটা এতটাই মানে পরিপূর্ণ, অনেক তথ্যর সমাহার রয়েছে বইটাতে। তো আশা করছি বইটায় কেমন কি আছে না আছে তোমরা দেখলে, অর্থাৎ নতুন বই কিনে সবার দেখার তো সুযোগ হয়ে ওঠে না, এর জন্যে আমি তোমাদের সামনে কিন্তু বইটাকে তুলে ধরলাম। তো এরপরে তোমরা ক্লাস 12-এর পাঠ্য বই কোন রাইটারের সাথে কোন রাইটারের কম্পেয়ার চাচ্ছ সেটা আমাকে জানিও, আমি চেষ্টা করবো সেই বইগুলো তোমাদের সামনে তুলে ধরার। তো আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।